এক বছর হয়নি, বলেছিলাম রানীনগর টু ব্লকে একটাও পঞ্চায়েত থাকবে না। আজকে এক বছর এখনো হয়নি, দেখুন একটাও পঞ্চায়েত নাই।
অবশেষে তৃণমূলে যোগ দিলেন রানীনগর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ কুদ্দুস আলী।
রানীনগর বিধানসভায় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতার নিরিখে এগিয়েছিল বাম কংগ্রেস জোট। শুধুমাত্র জেলা পরিষদ ছিল তৃণমূলের দখলে। তাতেই পঞ্চায়েত সমিতির সভাপতি হন বাম কংগ্রেস জোট সমর্থিত কংগ্রেস থেকে জয়ী প্রার্থী মোহাম্মদ কুদ্দুস আলী। সভাপতি গঠনের পর সেদিনই উল্লাসের নামে বিশৃঙ্খলা সৃষ্টি করে কংগ্রেস সমর্থিতরা। দীর্ঘদিনের বেতাজ বাদশা ক্ষমতা থেকে বিদায় নেওয়াতেই সেদিন উল্লাস দেখায় কংগ্রেস কর্মীরা। এরপর থেকে বিভিন্ন মঞ্চ থেকে শাসক দলকে কটূক্তি করতে ছাড়েননি পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ কুদ্দুস আলী। কি বলেছিলেন তিনি, শুনুন।
मिर्जापुर और चोर का बच्चा कभी नहीं अच्छा, जो भी अच्छा वो भी शोर का बच्चा। আমাদের সাথে গাদ্দারি করা হলো, জনগণ ভোট দিয়ে মেম্বারদেরকে জয়ী করলো, সে জনগণকে পয়সার লোভ দেখিয়ে, প্রশাসনের ভয় দেখিয়ে ওরা ওদের নিজের তাবে করেছে। এখন ওরা স্থায়ী সমিতিতে ওরা নিয়ে এসছে শাসন গর্জন দিয়ে। পরবর্তীতে ওরা গেলে তাদেরকে হয়তো প্রশাসনিক চাপ বা মাস্তানদের মারের ভয়ে তারা ওদের মত কথা মতোই ওদের ওরা যেটা বলছে সেভাবেই ভোট দিচ্ছে।
এমন মন্তব্যের পরে শুক্রবার বিকেলে মুর্শিদাবাদের ইসলামপুরে তথা রানীনগর এক নম্বর ব্লকে মান্নান হোসেন ভবনের সামনে ছোট্ট সভার মধ্য দিয়ে তৃণমূলের পতাকা ধরে তৃণমূলে যোগ দেন কংগ্রেস থেকে জেতা রানীনগর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ কুদ্দুস আলী। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ এবং বিধায়ক শ্রমিক হোসেনের হাত ধরে তৃণমূলের পতাকা ধরেন। শুধু তাই নয়, মঞ্চে উপস্থিত ছিলেন ভগবান গোলার বিধায়ক রিয়াদ হোসেন সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। যোগদান শেষে কি বললেন মোহাম্মদ কুদ্দুস আলী, শুনুন।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
দেখুন, তখন তো ভোটের টাইমে হয়তো সেটা একটু হয়তো ছিল, কিন্তু এখন বর্তমান যা দেখছি যে আমার জেলা পরিষদ, এমপি, এমএলএ, আমাদের ব্লকে সব মানে সার্বিক উন্নয়নের দরকার। যেহেতু মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে উন্নয়নটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দেওয়ার চেষ্টা করছে, সেটা আমি এমএলএ শ্রমিক শ্রমিক সাহেবের হাত ধরে এবং এমপি সাহেবের হাত দিয়ে মানুষের কাছ থেকে পৌঁছে দিতে পারব। এখন আমি মানুষের মতামত নিয়েছি, মানুষ সিক্সটি পার্সেন্ট মানুষ বলছে যে তুমি একা থেকে কি করবা, দেশে উন্নয়ন করতে হবে, আমাদের সাথে থাকতে হবে, তুমিও চলে যাও। মানুষের মতামতই আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। সর্বপ্রথমে যেহেতু আমরা তৃণমূল কংগ্রেসই করতাম, হয়তো কিছু মানুষের জন্য হয়তো আমাদেরকে কংগ্রেসে যোগদান করতে হয়েছে, সেসব মানুষগুলো আজ দেখছি নাই, তাই আবার ফিরে আসলাম।
সাংসদ আবু তাহের খান জানান, রানীনগর বিধানসভায় দীর্ঘদিন ধরে উন্নয়ন থমকে ছিল, এখন সকলে মিলে উন্নয়ন করবেন।
কি আর বলবো, দেখতেই পাচ্ছেন মমতা ব্যানার্জির উন্নয়ন, সেই উন্নয়নে মানুষ আজকে এত বেশি আর কি ইচ্ছা প্রকাশ করছে। এখানে দেখলেন কুদ্দুস সাহেব, সে আজকে প্রায় পনেরো জন গ্রাম পঞ্চায়েত মেম্বারকে নিয়ে, পঞ্চায়েত সমিতির মেম্বারকে নিয়ে সদল বলে প্রায় আড়াই হাজার তৃণমূল কংগ্রেস কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে কর্মী নিয়ে যোগদান করছেন। ওই ব্লক থেকে রানীনগর দুই নম্বর ব্লক থেকে সমস্ত কংগ্রেস কর্মীরা আজকে কুদ্দুস সাহেবের নেতৃত্বে, যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, তার নেতৃত্বে এখানে এক প্রধান আছে রানীনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, সেও দলে লাইলা, সেও তিনি যোগদান করছেন। ইতিমধ্যে গোটা পঞ্চায়েত সমিতি নিয়ে আজ কুদ্দুস সাহেব যোগদান করলেন। আর কি আছে? আর কিছুই নাই। রানীনগর দুই নম্বর ব্লক নীল হয়ে গেল। এখন শুধু মানুষের আশা ভরসা, কাজের প্রত্যাশা। সৌমিক হোসেন এবং আমি দায়িত্ব নিয়ে এবং হাজি আমাদের মেহবুব মুর্শেদ সাহেব সভাপতি, তার নেতৃত্বে আমরা এবার উন্নয়নের কাজটা সুন্দর গতিতে শুরু করব।
বিধায়ক সৌমিক হোসেন কর্মীদের উদ্দেশ্যে জানান, কথা দিলে কথা রাখি। কি বললেন শুনুন।
আর আমি যা কথা দিই সেই কথা রাখি। এক বছর হয়নি, বলেছিলাম রানীনগর টু ব্লকে একটাও পঞ্চায়েত থাকবে না। আজকে এক বছর এখনো হয়নি, দেখুন একটাও পঞ্চায়েত নাই, পঞ্চায়েত সমিতি আমাদের। আমরা যা কথা দিই সেই কথা রাখি। সবাইকে বলবো, উন্নয়নের শরীর হন, বিভ্রান্তি ছড়াবেন না, এলাকায় বিভ্রান্তি ছড়াবেন না, সবাই মিলে মানুষের কাজ করুন। আমরা আছি, আমাদের চাচা আবু তাহের খান আছে, আমরা সবাই মিলে একসঙ্গে এই বিধানসভায় প্রতিটা রাস্তাঘাট, মানুষ যাতে ভালো থাকে, হাসপাতাল যাতে ভালো হয়, সেই চেষ্টাটা আমরা সবাই মিলে একসঙ্গে করছি।
আপনি কি কর্মসূত্রে বা ভ্রমণের উদ্দেশ্যে Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Oman, Bahrain বা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান?
তাহলে আজই যোগাযোগ করুন আপনার বিদেশ যাওয়ার সেরা প্রতিষ্ঠান পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারে।
ভিসা, ইমিগ্রেশন, ভিসা স্ট্যাম্পিং থেকে শুরু করে যাবতীয় পরিষেবা আমাদের কাছে পাবেন আপনার সাধ্যের মধ্যে স্বল্প বাজেটে।
তাই আর দেরি করবেন না, আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করুন পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারের হাত ধরে।
আমাদের ঠিকানা ডোমকল কলেজ রোড, পশুহাটের নিকটে, মুর্শিদাবাদ।
আমাদের সাথে যোগাযোগের mobile number nine seven three two four zero four six four eight.